নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গতকাল দুর্গাপুরের নডিহার মা কালী বিদ্যামন্দির ট্রাস্টের উদ্যোগে স্বামী বিভবানন্দ মহারাজ ভূতনাথ বাবার মূর্তি প্রতিষ্ঠিত হলো। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন মেয়র অপূর্ব মুখার্জি, উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, উপস্থিত ছিলেন বালানন্দ আশ্রমের সেবায়েত শ্রীমৎ সম্বিদানন্দ ব্রহ্মচারী সহ বহু বিশিষ্ট ব্যক্তি।
এবার আপনি বাইকটা কি ওখানে দেবেন না এখানে?
এই দিন এই অনুষ্ঠানের প্রসঙ্গে এই ট্রাস্টি বোর্ডের এবং এই আশ্রমের সঙ্গে যুক্ত বেশ কয়েকজন এই মন্দির প্রতিষ্ঠা এবং এই মূর্তি স্থাপন সম্বন্ধে আমাদের জানান। ওনারা কি বললেন শুনুন। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
পরে কিছু বলুন,
আমাদের উনিশশো সাতানব্বই সালে এই মা কালী বিদ্যা মন্দির ট্রাস্টটি গঠন করেন।
বলুন
আমাদের উনিশশো সাতানব্বই সালে এই মা কালী বিদ্যা মন্দির ট্রাস্টটি গঠন করেন বিভবানন্দ ব্রহ্মচারী মহারাজ। ওনার ইয়েতে এইখানে একটি বিএড কলেজ, আরও আমাদের স্কুলও ছিল, এখন স্কুলটা বন্ধ, এবং এখানে একটি স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থাও ছিল। তো দীর্ঘদিন ওইটা বন্ধ থাকার জন্যে আজ বিভবানন্দ ব্রহ্মচারী আমরা মূর্তি প্রতিষ্ঠা করতে পেরেছি এবং এরপর আমরা যে কাজগুলি ওনার বাকি আছে সেই কাজগুলি পূরণ করে দেওয়ার চেষ্টা করছি।
কি কি কাজ করবেন এরপরে?
আমরা বিভবানন্দ ব্রহ্মচারীর প্রথম এই মূর্তি প্রতিষ্ঠা করেছি। এবার উনি একটি দাতব্য চিকিৎসালয় সবসময় চায়, আর গরিব দুঃখীদের যে এখানে কিছু ভান্ডারা টান্ডারা করে খাওয়াতে যদি কিছু বস্ত্র বিতরণ করতে পারি, এই সব উনি চান। আমরা দেখি কিছুদিনের মধ্যে এই সংস্থাটা ওই সব পরিকল্পনাগুলো পূরণ করব। আর আর নতুন করে কিছুই যদি করতে পারি এইটুকুনি।
সেটা করবেন, ঠিক। আপনার নাম?
আমার নাম সুনীল ব্যানার্জি। তুমি আমার কাছে নিয়ে যাবে, কারণ কাল সকালে আমি এখানে আছি, ওই প্যাকেটগুলো তুমি দেবে।
যিনি এই বিএড কলেজের স্বপ্ন দেখেছিলেন এবং বিএড কলেজ স্থাপন করেছিলেন এবং পরবর্তীকালে এনার আরও অনেক সামাজিক কাজ করার কথা ছিল।
কারণ মেঘলাদি রাগ রেখেছে, উনি কী হলো জানি না, তাই এইখানে দুটো প্যাকেটের মধ্যে রেখে দিলাম।
আজকে যে মূর্তি স্থাপিত হলো এটার সম্বন্ধে একটু বলুন।
এটা স্থাপিত হলো ওনার নডিহা আশ্রমের আসার পর।
তোমাকে দিয়ে চিঠিটাকে।
নডিহাতে উনি প্রথমে আশ্রমটা তৈরি হয় গুরু মহারাজজি শ্রী শ্রী মহানন্দ ব্রহ্মচারী মহারাজজি। গুরু মহারাজজি প্রতি হওয়ার পর ওনাকেই এখানে সেবায়িত করেন।
আচ্ছা,
সেবায়িত করার জন্য দীর্ঘদিন উনি আশ্রমের এখানে সেবায়িত ছিলেন এবং উনি তাতেই ওনার ইচ্ছা ছিল যে এইখানে সমস্ত জমি জায়গাগুলো কেনো এবং এখানে স্কুল, কলেজ এবং স্বাস্থ্যকেন্দ্র করো।
সাধু বাবা, এইখানে আমি রয়েছি।
তো আমাদের সেই মতোই একটা ওনার ইয়েতেই একটা ট্রাস্ট গঠন করেন। সেই ট্রাস্টের প্রেসিডেন্ট হচ্ছে অপু মুখার্জি, সেক্রেটারি আমি এবং আরও কিছু কমিটি মেম্বার আমাদের আছে, দিয়ে তৈরি হয়।
হ্যাঁ যাচ্ছি আমি, পাঁচ মিনিটের পাঁচ সাত মিনিটের মধ্যে যাচ্ছি। পাঁচ সাত মিনিটের মধ্যে,
এবং তাতে তাদের উদ্দেশ্যই ছিল যে এটাতে একটা স্কুল, আমাদের স্কুলও চলতো, তাতে প্রায় দেড়শো স্টুডেন্টও ছিল।
পাঁচ সাত মিনিটের মধ্যে যাচ্ছি আমি, যাচ্ছি যাচ্ছি। আর ওদিকে কি মিষ্টির প্যাকেট ট্যাকেট দিতে হবে নাকি?
পরে পরবর্তীকালে স্কুলটা বন্ধ হয়ে যায় কলেজটা হওয়ার জন্যেই। এবং আর ইয়ের আর দাতব্য চিকিৎসালয় চলতো এবং চক্ষুর এখনও পর্যন্ত দাঁতের মেশিন একজনা দান করেছে, সেটা আছে, দাঁতের ডাক্তার বসতো, সব ব্যবস্থা ছিল।
মানে লাড্ডুর প্যাকেট আমার আছে, দিতে হবে কি? এই চারটা প্যাকেট নিয়ে এসো, আরো চারটা প্যাকেট এখান থেকে তুমি নিয়ে এসো।
এবং এখানে আমাদের ওনারই ছ সাত বিঘে জমি কেনা আছে এখনও পর্যন্ত।
আর ওই দুটো চাবিটা তোমার কাছে আছে তো?
হুম, তো ওনার চেষ্টাতেই এতদূর পর্যন্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই চারটা প্যাকেট আর
আর আমরা কিছু এগুতে পারিনি, কলেজের কিছু আমাদের নিজেদের ইয়ের জন্যে সেটা কলেজটা এখন আমাদের হাত থেকে চলে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু জমি দানটা আমাদেরই সাধু বাবাই করেছেন এবং মহানন্দ ব্রহ্মচারী মহারাজ কলেজটা উদ্বোধন করে গেছে, ইয়ে করে গেছেন।
উদ্বোধন করেছেন। জ্যোতিবাবু ছিলেন, সেটা জ্যোতিবাবুর সময় জ্যোতিবাবু এসেছিলেন, করেছিলেন
হ্যাঁ, জ্যোতিবাবু তো উদ্বোধন করেছেন, মহানন্দ ব্রহ্মচারী মহারাজ কলেজটার প্রতিষ্ঠা ইয়ে করে গেছেন, মানে ইয়ে ভিত্তি ভিত্তিপ্রস্তর নয়, ঘরটা কমপ্লিট হওয়ার পর পুজো করে যজ্ঞ করে উনি উদ্বোধন করে দিয়ে গেছেন।
প্রতিষ্ঠার সময় ছিল, স্থাপন করে। হুম,
আর জ্যোতিবাবু তো বিএড কলেজ উদ্বোধন করেন, বিল্ডিংটার উদ্বোধন আমাদের গুরু মহারাজ করে গেছিলেন। তারপর উনি যে ওনার ইচ্ছা ছিল যে বেনারস চলে যাবো, উনি যার জন্য বেনারস শেষে চলে গেছিলেন।
বিবাহ
নডিহা সারাউন্ডিংস আছে, তারপর নডিহা কিছু তাদেরই শিষ্য ভক্তরা ইচ্ছা তাদের যে আমাদের গুরুদেবের একটা ইয়ে করব, মূর্তি প্রতিষ্ঠা করব, যাতে আমাদের আমি হচ্ছে মহানন্দ ব্রহ্মচারীজির শিষ্য এবং নডিহার যে আশ্রমটা দেখছেন এটা আমাদেরই বাবাদেরই ইয়ে ছিল এবং আমি এখানকার প্রথম শিষ্য।
মূর্তি। হুম, আচ্ছা আচ্ছা।
এবং মহারাজ ওই কৃপাতেই এই নডিহার আশ্রমটা হয়। তো উনি সেই ইয়েতেই তাদেরই উদ্যোগে মা কালী বিদ্যামন্দির ট্রাস্ট তাতে ওদের উদ্যোগে ইয়ে করেছে, সহায়তা করেছে যে হ্যাঁ তোমাদের ইচ্ছা যখন তোমরা করো, আমরা সেই মতো ওদের সাহায্য করেছি, করে আজকে একটা জায়গায় এসে এবং আমাদের বালানন্দ ট্রাস্টের যে সেবায়িত শ্রী সম্বিতানন্দ ব্রহ্মচারী উনি এসেছিলেন, উনি এসে আজ তার উদ্বোধন করে গেলেন।
এই মন্দির আজকে হুম করে গেল, ঠিক।
পরবর্তীকালে আবার ওনার প্রাণ প্রতিষ্ঠা যখন আজকে যেহেতু পাঁজিতে প্রাণ প্রতিষ্ঠার দিন নেই, বিগ্রহ প্রতিষ্ঠার দিন নেই, সেই জন্যে পরবর্তীকালে একটা ডেট দেখে প্রাণ প্রতিষ্ঠা করে আবার মূর্তি দিয়ে করা হবে।
প্রাণ প্রতিষ্ঠা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম পীযূষকান্তি ব্যানার্জি,
হুম, আপনি হচ্ছেন এই ট্রাস্টি বোর্ডের ট্রাস্টি বোর্ড হচ্ছে মা কালী স্বামী বিভবানন্দ ব্রহ্মচারী মহারাজ তো এই আশ্রমেই থাকতেন।
সেক্রেটারি, বিদ্যামন্দির ট্রাস্ট।
তো ওনার তো আমি আগে এসেছিলাম, আপনি বলেছিলেন যে ওই ঘরটিকে সাজিয়ে তোলা হবে এবং একটি মূর্তি স্থাপন করা হবে, এর আগে যখন আপনার কাছে এসেছিলাম। তো আজকে কি হলো অনুষ্ঠানটা সেটা একটু জানান। ওনার যে মূর্তি স্থাপিত হলো এই ব্যাপারটা একটু বলুন।
না, হ্যাঁ, নমস্কার। আমি যারা শ্রোতা আছেন আমি তাদেরকে প্রথমে আমি ধন্যবাদ জানাই এবং নমস্কার আগে জানিয়ে রাখছি। আজকে মূল অনুষ্ঠানটা ছিল শ্রীমৎ বিবেকানন্দ ব্রহ্মচারী, যিনি এই আশ্রমে দীর্ঘদিন অবস্থান করতেন। আমার গুরুদেব শ্রী শ্রী মোহন ব্রহ্মচারী এলাকার সার্বিক উন্নয়ন, অর্থাৎ অর্থনৈতিক, সামাজিক এবং আধ্যাত্মিক চেতনা বাড়াবার জন্য তিনি এখানে আশ্রম তৈরি করেন। এই জায়গাটা পুরো আগে খুব বন ছিল এবং পিছনে কিন্তু একটা শ্মশান আছে। তা তাকে এই এখানে অবস্থান করিয়ে এই ব্যাপারগুলো ডেভেলপমেন্ট করার তাকে দায়িত্ব দিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে শ্রীমৎ বিবেকানন্দ ব্রহ্মচারী তিনি কিন্তু এই চেষ্টাটা চালিয়ে যান দীর্ঘদিন, মানে তার অপ্রকট অবস্থা পর্যন্ত। তিনি কি করলেন, মহাজির নাম করে বিভিন্ন জায়গার থেকে তিনি কিছু প্রণামী নিয়েছেন, যে প্রণামীর বিনিময়ে তিনি এই কলেজটা করেন। এবং এই যে কলেজটা B Ed college, Mohananda B Ed college, এটা কিন্তু that is the first private B Ed college in West Bengal, যার দ্বারোদ্ঘাটন করেছিলেন ex chief minister Jyoti Bose. পরবর্তীকালে এখানে স্কুলও হয়, এইখানে পাশে একটা স্কুল হয়, সেই স্কুল তিনি দীর্ঘদিন চালিয়েছেন। এবং এই চালানোর পিছনে যে সংস্থাটা কাজ করেছে সেটা হচ্ছে তিনি তৈরি করেন মা কালী বিদ্যা মন্দির ট্রাস্ট। এটা আলাদা সম্পূর্ণ সেপারেট ট্রাস্ট তিনি তৈরি করেন। সেই ট্রাস্ট ট্রাস্টের নেতৃত্বে কিন্তু এই ব্যাপারগুলো সব হয়েছে। এছাড়া তিনি প্রচণ্ড, আমি দেখেছি, তিনি তো আমার গুরু ভাই, আমি তাকে লক্ষ্য করে দেখেছি, তিনি প্রচণ্ড দানশীল ছিলেন। মানে একটা সাধুর যা চরিত্র সেই চরিত্র তার মধ্যে ছিল। তিনি প্রচণ্ড শাস্ত্রজ্ঞ ছিলেন এবং তার কাছে যে টাকা আসে সে টাকা ব্যাংকে তিনি জমা রাখতেন না, তিনি সেই টাকা দিয়ে দান করতেন। সেই টাকা দিয়ে শাড়ি কিনতেন, শাড়ি কিনে লোকদের দিয়ে দিতেন, যার বিভিন্ন রকম কোনো টাকার দরকার আছে তাকে দিতেন। এইভাবে তিনি দীর্ঘদিন চালিয়ে গেছেন। ফলে সেই জায়গায় দিয়ে এলাকার মানুষ বলেছে তিনি, হ্যাঁ, তিনি এখানেও ঠিক আমার তিনি তার মুখ থেকে যে আমি শুনেছি যে আমার গুরুদেব নাকি বলেছেন যে তার দেহ যেন কাশিতে ছাড়ে, সেই জন্য তিনি তার দেহান্তের আগে তিনি কাশি চলে গিয়েছিলেন এবং সেখানে তিনি দেহ ছাড়েন। এবং পরবর্তীকালে এখানকার যারা আছেন, মানে তার যারা শিষ্য শিষ্য আছেন, তারা বলেন যে তারা একটা মূর্তি প্রতিষ্ঠা করব। সেই মূর্তি প্রতিষ্ঠা আজকে তার তিরোধান দিবস, সেই তিরোধান দিবসে মূর্তি প্রতিষ্ঠা হলো। তবে তার প্রাণ প্রতিষ্ঠা হয়নি, কারণ আজকে ঠিক শুভক্ষণ বোধহয় ছিল না,
সেজন্য প্রাণ প্রতিষ্ঠাটা পরে হবে।
প্রাণ প্রতিষ্ঠাটা পরে হবে।
ঠিক।